হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে কিছু কথা বলবো, তকদির নাটক পার্ট থ্রিটি কবে আসছে, কীভাবে দেখবেন সবার আগে স্থায়ী বলা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো তকদির পার্ট থ্রি নাম্বার পর্বটি সবার আগে দেখার জন্য তিনটি কাজ করতে হবে। যারা যারা এই তিনটি কাজ সবার আগে করবেন তারা সবার আগে তকদির নাটক পার্ট তিন নাম্বার পার্টটি দেখতে পারবেন। তো প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর ভিডিওতে লাইক দিতে হবে, তারপর কমেন্টে লিখতে হবে তকদির নাটক পার্ট তিন। যারা যারা এই তিনটি কাজ সবার আগে করবেন তারা সবার আগে তকদির নাটক তিন নাম্বার পর্বটি দেখতে পারবেন। আর দুই নাম্বার পর্বটি কিন্তু আপলোড হয়ে গেছে, যারা যারা এখনও দেখেননি তাড়াতাড়ি গিয়ে স্বপ্না টিভিতে দুই নাম্বার পর্বটি দেখে আসুন। আর আপনাদের জন্য একটি খুশির খবর আছে, আজকে যারা যারা কমেন্ট করবে এই ভিডিওতে তার পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট এই ভিডিওতে দেখানো হবে, মানে শাটডাউন দেওয়া হবে। যারা যারা এতে আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।